আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তাইসীরুল কুরআন কায়দার ৫ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে হরকতের উচ্চারণ আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই হরকতের উচ্চারণ শিখে নেবেন। আর যদি এই তাইসীরুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে পিছনের ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হরকত বলা হয় এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো দেখুন, আমি এখন প্র্যাকটিক্যালে প্রথমে জবর হরকত দিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালে বানান করে বলে দিচ্ছি, তারপরে জের হরকত, তারপরে পেশ হরকত দিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালে বানান করে বলে দিব। আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। আপনারা আমার সঙ্গে বললে সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। হামজা জবর আ, তাড়াতাড়ি করে উচ্চারণ করতে হবে, কারণ এক জবর এক জের এক পেশকে হরকত বলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হামজা জবর আ, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফে হরকত অর্থাৎ এক জবর এক জের এক পেশ থাকলে এই আলিফকে হামজা বলে উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো এখানে আলিফ হরফ আছে, আলিফের উপরে জবর হরকত থাকার কারণে এই আলিফকে হামজা বলে উচ্চারণ করব। হামজা জবর আ, বা জবর বা, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা। হা হরফ হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, কারণ হার মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আমরা অনেকে এই হার উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না, হার উচ্চারণ এইভাবে পড়ি, হা জবর হা। হা আরেকটি আছে, ওটাকে ছোট হা বলে, ওই হার উচ্চারণ হলকের শুরু থেকে হবে, আর এই হার উচ্চারণ হলকের মধ্যখান থেকে হবে। হা জবর হা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা। সিন উচ্চারণ করার সময় বাইরে বাতাস বের করে উচ্চারণ করতে হবে। সিন জবর সা, শিন জবর শা, صاد জবর স, ضاد জবর দ, দদ হরফ মোটাভাবে উচ্চারণ করতে হবে। সদ, দ, ত, জ, গইন, খ, কফ এই সাতটি হরফকে মোটাভাবে উচ্চারণ করিয়া পড়িতে হয়। সদ জবর স, ضاد জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ। প্রিয় দর্শক, এই আইন হরফের উচ্চারণও আমরা অনেকে সঠিকভাবে পড়তে পারি না। আইনের উচ্চারণ আইন জবর আ পড়ে থাকি, হামজার উচ্চারণ করে থাকি। দেখুন, এই আইনের উচ্চারণ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে পড়তে হবে, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন জবর আ, গাইন জবর গ, ফা জবর ফা। ফা হরফের উচ্চারণ উপরের দাঁত নিচের ঠোঁটের পেটের সঙ্গে লাগিয়ে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। ফা জবর ফা, কফ জবর ক। প্রিয় দর্শক, কফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। আর এই যে সামনের হরফটি কাফ, এই কাফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। দেখুন, আপনারা খেয়াল করবেন। কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া। ওয়াও হরফ দুই ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করতে হবে। ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। আমরা অনেকে ইয়ার উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না, ইয়ার উচ্চারণ আ পড়ে থাকি, ইয়া জবর আ এইভাবে পড়ে থাকি। দেখুন, ইয়ার উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে, কারণ ইয়ার মখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে। ইয়া জবর ইয়া। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন, ইয়া জবর ইয়া। প্রিয় দর্শক, এখন আমরা সমুচ্চারিত হরফের উচ্চারণের পার্থক্য শিখব। দেখুন, আমরা অনেকেই এই হরফগুলিকে একইভাবে উচ্চারণ করে থাকি, পার্থক্যভাবে বুঝে উচ্চারণ করতে পারি না। তো আমি এখন পার্থক্য আপনাদেরকে বুঝিয়ে সঠিক উচ্চারণ করে শিখিয়ে দিব, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। তা জবর তা, ত জবর ত। তা হরফ পাতলাভাবে উচ্চারণ করতে হবে, আর এই ত হরফকে একটু মোটা করে উচ্চারণ করতে হবে। দেখুন, তার উচ্চারণ হবে এইভাবে, তা জবর তা, আর তর উচ্চারণ মোটাভাবে এইভাবে পড়তে হবে, ত জবর ত, ত জবর ত, তা জবর তা, ত জবর ত।
সা জবর সা। এই চারটি হরফকে আমরা অনেকেই একইভাবে উচ্চারণ করে থাকি, পার্থক্যভাবে উচ্চারণ করতে পারি না। দেখুন এইভাবে পড়ব, সা জবর সা, সিন জবর সা, صاد জবর স, শিন জবর শা, হা জবর হা, হা জবর হা। এই হা হরফের উচ্চারণ হলকের মধ্যখান থেকে পড়তে হবে, আর এই হার উচ্চারণ হলকের শুরু থেকে পড়তে হবে। দেখুন পার্থক্যভাবে আমরা অনেকেই পারি না, দেখুন পার্থক্যভাবে শিখে নিন। হা জবর হা, হা জবর হা, হা জবর হা, হা জবর হা, জিম জবর জা, জা জবর জা, লাল জবর জা, জ জবর জ, বা জবর বা, ওয়াও জবর ওয়া, হামজাহ জবর আ, আইন জবর আ, হামজাহ জবর আ, ইয়া জবর ইয়া। এখানে আলিফ আর হামজা দুইটি হরফের উচ্চারণ একইভাবে পড়তে হবে। আলিফের উপরে যখন হরকত থাকবে, অর্থাৎ জবর জের পেশ থাকবে, তখন এই আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে। উচ্চারণ করার সময় এই দুইটি হরফের উচ্চারণ একইভাবে পড়তে হবে। হামজা জবর আ, আইন জবর আ, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, দাল জবর দা, ضاد জবর দ, কফ জবর ক, কাফ জবর কা। কফ হরফ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে, আর কাফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। কফ জবর ক, কাফ জবর কা। প্রিয় দর্শক, এখন আমরা জের হরকত দিয়ে হরফের উচ্চারণ শিখব। জের হরকতের উচ্চারণ নিচের দিকে ধাবিত করে তাড়াতাড়ি করে উচ্চারণ করতে হবে। দেখুন আমি প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মুশকো করে শিখে নিন। হামজা জের ই। প্রিয় দর্শক, এখানে আলিফ হরফ আছে, আলিফ হরফের নিচে জের হরকত থাকার কারণে এই আলিফকে হামজা বলে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের দি, ত জের তি, ظ জের জি, আইন জের I, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের we. Wow হরফের উচ্চারণ দুই ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করতে হবে। ওয়াও জের we, হা জের হি, হামজাহ জের ই, ইয়া জের ই। জিহ্বার মধ্যখান থেকে ইয়া হরফের উচ্চারণ করব, ইয়া জের ই। এখন আমরা জের হরকত দিয়ে সমুচ্চারিত হরফের উচ্চারণের পার্থক্য শিখব। তা জের তি, ত জের তি। তা হরফ পাতলাভাবে উচ্চারণ করতে হবে, ত হরফ মোটা করে উচ্চারণ করতে হবে। তা জের তি, ত জের তি, সা জের সি, সিন জের সি, صاد জের সি, শিন জের শি, হা জের হি, হা জের হি, জিম জের জি, জা জের জি, জাল জের জি, জ জের জি, বা জের বি, ওয়াও জের we, Hamza জের ই, আইন জের I. প্রিয় দর্শক, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফের নিচে জের হরকত আছে। হামজা জের ই, আইন জের I, Hamza জের ই, ইয়া জের ই। এখানে এই চারটি হরফকে আমরা অনেকেই শুধু হামজার উচ্চারণ করে থাকি, পার্থক্যভাবে উচ্চারণ করতে পারি না। হামজার উচ্চারণ হলকের শুরু থেকে পড়তে হবে, আইনের উচ্চারণ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে পড়তে হবে, আর এই ইয়ার উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে। তো দেখুন, প্র্যাকটিক্যালি আমার সঙ্গে পার্থক্য বুঝে আপনারা শুদ্ধভাবে উচ্চারণ শিখে নিন। হামজাহ জের ই, আইন জের I, Hamza জের ই, ইয়া জের ই, ওয়াও জের we, ইয়া জের ই, দাল জের দি, ضاد জের দি, কফ জের কি, কাফ জের কি।
প্রিয় দর্শক, এখন আমরা পেশ হরকত দিয়ে হরফের উচ্চারণ ঠোঁট গোল করে আপনাদেরকে প্র্যাকটিক্যালে মশক করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। হামজাহ পেশ উ, এখানে আলিফ হরফ আছে, আলিফের উপরে পেশ থাকার কারণে হামজাহ বলে দ্রুতভাবে উচ্চারণ করব, তাড়াতাড়ি করে উচ্চারণ করব। হামজাহ পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, ঠোঁট গোল করে দ্রুতভাবে উচ্চারণ করতে হবে। তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, صاد পেশ সু, ضاد পেশ দু, ত পেশ তু, ظ পেশ জু, আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজাহ পেশ উ, ইয়া পেশ ইউ। এখন আমরা পেশ হরকত দিয়ে সম্মুচ্চারিত হরফের পার্থক্য শিখে নিব। তা পেশ তু, ত পেশ তু। তা পাতলাভাবে উচ্চারণ করতে হবে, ত মোটাভাবে উচ্চারণ করতে হবে। তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, صاد পেশ সু, শিন পেশ শু, হা পেশ হু, হা পেশ হু। হা হরফ হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, হা হরফ হলকের শুরু থেকে পড়তে হবে। হা পেশ হু, হা পেশ হু, জিম পেশ জু, জা পেশ জু, জাল পেশ জু, জ পেশ জু, বা পেশ বু, ওয়াও পেশ উ, হামজাহ পেশ উ, আইন পেশ উ, হামজাহ পেশ উ, ইয়া পেশ you, wow পেশ উ, ইয়া পেশ ইউ, দাল পেশ দু, ضاد পেশ দু, কফ পেশ কু, কাফ পেশ কু। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে হরকতের উচ্চারণ অর্থাৎ এক জবর এক জের এক পেশ দিয়ে হরফের উচ্চারণ সহিহ শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার তাইসীরুল কুরআন কায়দার 6 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।